ফোনটা দাও। এটা রিমনের ফোন। এটা মাঝে মাঝে রিমন এটাতে মাঝে মাঝে ফোন দেখে, তাই না? রিমন এখন ঘুম থেকে উঠেছে, রিমনের মনটা খারাপ। রিমন চকলেট খাবে, রিমন চিপস খাবে, দেখি। আচ্ছা, মন খারাপ করে না, কান্না করে না, কান্না করে না বাবা, কান্না কেউ করে? আমার রিমন সোনা তো ভালো, আমার রিমন কত বোঝে। আসলে রিমনের শরীরটা একটু খারাপ আছে, রিমন ঘুমিয়ে উঠেছে তো, তাই রিমনের মনটা খারাপ, তাই না বাবা? আমার রিমনের মনটা খারাপ, তবে একটু পরেই আমার রিমন আবার খেলবে, আবার হাঁটবে, আবার ছুটবে, তাই না বাবু? আমার রিমন আবার সুস্থ হয়ে যাবে। আর এমনিতেই সবার তো ঘুম থেকে উঠলে এমনই হয়, তাই না? খারাপ লাগে রিমনের, তাই মনটা খারাপ হয়ে আছে। ঠিক আছে, বসো।